লক্ষ্মী পূজাতে এসেছে রে দুর্গা মা।
দুর্গা মা,
দুর্গা মা, লক্ষ্মী পূজা। এই মহালয়ার দিন আইতে লাগছিল। এই যে মহালয়ার দিন আসলে হয়তো।
এখন পূজা পূজা লাগবে বাড়িতে।
হ্যাঁ?
পূজা পূজা লাগবে বাড়িতে।
কালকে মহালয়া, আজকে এসে দুর্গা মা।
এখন ই যুগ না, যুগটা, ও, তুমি পিৎজা খাচ্ছ? এসে গেছে নাকি? দেখি, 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 কোথায় মা দুর্গা? দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। আমার বাবু সোনাটাও এসে গেছে। দিদিভাইকে আনতে গিয়েছিলে তুমি? দিদিভাইকে আনতে গিয়েছিলে? দিদিভাইকে আনতে গিয়েছিলে নাকি? এই যে।
পিৎজা। Chicken pizza.
আর কি লোকাল পিৎজা?
এখন না বাবা, পরে খাস, চল।
এইদিকে দেখো, অ্যালবাম।
খাবি না?
কার? ও।
তোর স্কুলে তো দেরি করে হয়।
এসেছে, দুর্গা এলো, দুর্গা এলো।
কাছে।
ডিম্পি এসেছে। কত লাগেজ আছে? একটাই বড় লাগেজ? আচ্ছা, কত দিনের দুর্গা মা?
15 দিনের না এক মাসের? 15 দিনের। লক্ষ্মী পূজা। Thank you.
সবার জন্য পিৎজা আছে।
দিদিভাই এসেছে যে, জিজু তো আসলো না। কি বলেছো তুমি? কেন আসলে না জিজু? ভিডিও কল করে নিছে?
কান ঠিক হয়েছে?
ঠিক হয়েছে জিজুর?
হ্যাঁ, হ্যাঁ, বলো।
জিজুর কান আবার পচিয়ে রক্ত বের করে দিচ্ছি।
তাই নাকি? ভিডিও কল করে? ও।
এসে পড়েছি বাবা। এরা এটা নিয়ে শাড়িটা।
কি অবস্থা, সবাই হাসাহাসি।
অর্ডার দিনি তো, কসম সে শাড়িটা অর্ডার দিই নাই।
সবাই হাসাহাসি।
ছি, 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 রাম। এ রাম।
উল্টা পাল্টা এসে পড়ছে।
হ্যাঁ, এটা দেই নাই অর্ডার।
মানে ওই যে তার তুবলি মাছ তো।
এগুলো কি মনা?
আরে মেমা।
হ্যাঁ।
দাঁড়া, একটা ভিডিওটা আগে বন্ধ করো।
না, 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 অ্যালবাম, অ্যালবাম। ও, দিদিভাই বিয়ার অ্যালবাম।
হেক মেমা।
হ্যাঁ।
আরে মেমা।
হ্যাঁ, দাঁড়াও না বাবা, বুঝো না কেন? হ্যাঁ, বলতে থাকো তুমি, হ্যাঁ।
তুমি আগে তো বন্ধ করো।
তারপরে তারপরে ভিডিওটা চালাও।
লেমুনেশনের মতো না? এগুলো মনে হয় নষ্ট হইব না।
না, এটা ওয়াটারপ্রুফ।
আরে আমার ভিডিও করো ক্যামেরাটা
ওর দিকে একটু করো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চালিয়েছি।
চালাও।
হ্যাঁ। তুমি এত দেরি থেকে গেছো স্কুল থেকে?
সুন্দর বানিয়েছে। এটা সুন্দর লাগছে।
এটাই ভালো লাগছে বেশি।
পিতাশ্রী, পিতাশ্রী, পিতাশ্রী কোথায়?
এই যে
পিতাশ্রী,
Yeah.
Pizza.
Pizza.
আরে আজ থেকে আমাকে।
দাঁড়া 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 ভাই, দাঁড়া।
কয়টা অ্যালবাম? দুইটা আরো দিব বলছিল যে।
না না না, একটাই দিতে চাই আমরা, আমি একটা এক্সট্রা বানা করেছি না।
আচ্ছা,
माँ का लिंक दे दीजिए हमको। जी को আমি তো দিব না ভাই,
আমি দিয়ে দিই, বহুত দিছি আমি।
তুই দে ভাই, আমি দিব না।
তো আমাদের মা দুর্গা বাড়িতে এসে গেছে। এইবার এই যে মা দুর্গার জন্য এই যে রান্নাবাড়ি হয়েছে আজকে আমাদের নিরামিষ। তো নিরামিষ প্রথমে এই যে এটা হচ্ছে লাউয়ের ঘন্ট, এটা হচ্ছে শুক্তো, পনির, ডাল, তারপরে এটা পাঁপড় আলু, এটা ফেভারেট, এর জন্য বানানো হয়েছে। পুঁই ডাঁটা চচ্চড়ি, পাট পাতার বড়া, দই, মিষ্টি, আর এদিকে হচ্ছে মেন ভূত লঙ্কা।
আর মেন ভূত লঙ্কা।
এবার আমার মা দুর্গা পরিবেশন করো।
ভাতটা একটু কমিয়ে দিলে ভালো হতো যেমন।
নে কমায় নে। হ্যাঁ
ঝগড়াটা কখন ছাড়বে?
ও, এটা দাও, আমার ভাতটা দাও।
হুম,
আমি এটা খাইতে পারি।
না, কি খাবি রে?
একদম খাওয়া কমিয়ে দিয়েছে বন্ধুরা,
আমি এতটুকুই খেতাম, মিডিলে বাড়িয়ে দিয়েছিলাম।
তো মোটা হয়ে গেছে এর জন্য। প্রথমে মোটা ছিল, তারপরে মিডলে একদম জিম করে অনেক পাতলা হয়ে গেছিল, একদম রোগা হয়ে গেছিল।
আমি সব খাও।
আবার কি হলো, জিম টিম বন্ধ হয়ে গেল, এর জন্য আবার মোটা হয়ে গেছে। তো এই যে এবার সায়ানও খাচ্ছে এখানে। তো ওকে আনতে গিয়েছিল ওর ভাই সায়ন, আর ছোট্ট ভাইটাও গিয়েছিল, স্কুল থেকে নিয়ে গিয়েছে ওকে।
কি সময় গেছিল?
ও তিসমতো গিয়েছিল। হ্যাঁ
পিৎজা খেয়েছি আমরা, পিৎজা আজকে।
ভাই জলটা দিবি?
হ্যাঁ, কি করছে মানা?
আজকে আমরা পিৎজা খেয়েছি।
তো সায়নও ভাত খায় না, ও বলে আরো রোগা হবে, এর জন্য ওর জন্য সবজি বেশি করে সবজি বানানো হয়, সেটাই। আর এদিকে হচ্ছে খুব খুশি লাগছে আমাদের, আনন্দ লাগছে, মেয়ে এসেছে। তো
অনেক ভালো হয়েছে, বহুত ভালো হয়েছে।
কিটা শুক্তা? শুক্তা আগে খাও।
এটা খেয়ে দিলাম।
হ্যাঁ শুক্তা খা আগে,
অনেক সুন্দর হয়েছে পুরো কালার।
শুক্তা খা।
নেবে?
তো আমার মেয়ে যে, তো ও ফার্স্ট, আরেকটা কথা না, বিয়ের পর ফার্স্ট ফার্স্ট এসেছে দুর্গাপূজাতে।
ডাল পানি বিয়ের পর আসছে।
না না না, Durga Puja, বিয়ের পর Durga Puja, প্রথম Durga Puja না। হ্যাঁ, তারপর এর জন্যই তো এমন করে মা দুর্গাকে দিয়েছি। হ্যাঁ, কিন্তু দুর্গা মাকে মাছ মাংস দিতে পারলাম না। তো দুর্গা মা খায়ও না হয়তো মাছ মাংস, নিরামিষে খায় এর জন্য।
নিরামিষ বেস্ট।
তারপরে তো সকাল কয়টার সময় বেরিয়েছিলি জানি মোনা? কটার সময় বেরোলি তোরা? কটার?
আমরা 11:30।
হ্যাঁ, আর ফ্লাইট কটার সময় ছিল মনি?
12:15।
12:15-এ ফ্লাইট ছিল। তারপরে তো আমাদের ছোট বাবু সোনাকে স্কুল থেকে নিয়ে গেছে,
আর দিদি ভালো আছো?
স্কুল থেকে নিয়ে গেছে, ও এয়ারপোর্ট গিয়েছিল। তা আমাদের বাড়ি এখন বিরাট ঝমঝমাট হয়ে যাবে।
আমরা সবচেয়ে কটকটা নিয়ে এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আওয়াজটা।
তুই তরগুলো আমার খাইতে লাগতেছে কি?
পড়িয়া
তরগুলো আমার খাইতে লাগতেছে।
দেই বাবা, তার দেই।
এতগুলি কি খাওয়া যায়?
আমার পনিরটা দিও।
এখান থেকে আমি সব খাইতে পারবো না ভাই।
পনির আছে, এই যে পনির, এই যে পনির আছে তো, এই যে পনির নে মনা পনিরটা।
ওইখান থেকে নে।
হুম।
তারপরে কি করবো এখন? শেষ করি না ভিডিওটা এখানেই। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।
হুম।